একদিন তোমাকে ওই গতিতে এনে আমার কাছে পৌঁছে দেবে, আমার কাছে তোমাদেরকে আসতেই হবে এবং সেই দিন আসার পর তোমার জীবনের হিসাব দিতেই হবে। ভেব না যে আমি আল্লাহ তোমার ব্যাপারে গাফিল আছি। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। তুমি তো একটা মানুষ, তুমি হলে সৃষ্টির সেরা, এটা তো দূরের কথা। আমার প্রতিটি পিপুলিকা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র প্রাণীর ওপরে আমার সূক্ষ্ম দর্শন রয়েছে, আমার নজর তার কাছ থেকে সরে না। আমি প্রত্যেকেরই কথা শুনি এবং জবাব দিই। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন, আন্ধার রাত্রিতে কালো পাথরের ওপরে কালো পিপুলিকা যদি চলে, রাত্রিটা হলো আন্ধার, পাথরটা হলো কালো, তিন নম্বর পিপুলিকাটাও হলো কালো। ওই পিপুলিকাটা যে চলে, আমার রব তার পায়ের শব্দ শোনেন এবং পা কোথা পড়ছে এটা দেখতে পান। শুধু তাই নয়, পৃথিবীর যত প্রাণী আছে, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, আমি রবের আয়ত্ত অধীনে তোমরা জিন্দেগি বাসার করছো, অতএব আমি তোমাদেরকে এমন একটা গতিতে ছেড়ে দিয়েছি, এমন একটা রোডে ছেড়ে দিয়েছি, আমার কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে এবং হিসাব দিতেই হবে। জি আলহামদুলিল্লাহ। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। কেন বললেন? ওই সভাতে যদি পানি হয় তা আলহামদুলিল্লাহ বলতে হয়? হ্যাঁ, ই আল্লাহ, গরম লেগে গেল। লম্বা সফর করেছি আজকে, মাথা বুদ্ধি কম। টিকিট কেটেছি ছ তারিখের, রাত বারোটার পর যে সাত তারিখ হবে জানি না। কামরূপে টিকিট কেটেছি ছ তারিখের, রাতে দেখছি ইন্নালিল্লাহ, আবার ক্যাপিটালে টিকিট করলাম। তো পানি হলো তো আলহামদুলিল্লাহ বলা করালাম। এটা প্রসঙ্গের বাইরে ছোট করে একটা কথা বলে দিই। জাঙ্গে ওহুদে পানি হয়েছিল, এর জন্য বিজয়ী হয়েছে, এটা রসুল ইসলাম দোয়া চেয়েছিলেন। ওহুদের প্রান্তে গেলে বুঝতে পারবেন পানিটা কত বড় নিয়ামত। তো কোনো দিনই সভাতে পানি হলে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ফাইসালা। হযরতে আলকামা বিন হারিস বলছেন যে আমরা মুমিন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে হালাতেই রাখে আমরা খুশি হয়ে যাই। আল্লাহ রাসূল বলল যে হ্যাঁ, তাহলে তোমরা মুমিন।
তো আল্লাহ যে হালাতটাই রাখবেন ওটাই আলহামদুলিল্লাহ। কি বলেন? আলহামদুলিল্লাহ। চলেন, এতক্ষণ আমি পাঁচ মিনিট দশ মিনিট যাই বক্তব্য রাখলাম, তার সার অংশটা কি পেলেন? যে আমাদেরকে আল্লাহ একটা গতি পথে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়েছে মানে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, পাকার করে। তো কিছু লোক বেঈমান হালাতে দুনিয়া করছে, তা আপনি ভাবছেন আল্লাহ ওকে ছেড়ে দিয়েছে? আল্লাহ বলছে আমি ছাড়িনি, ছাড় দিয়েছি, দুটোই ছাড় দিয়েছি ওকে। আর একটা ছাড় কি? একটা বেঈমানি করছে, কিছু বলছি না, আবার তওবা করার রাস্তাটাও ছাড়া আছে। যখন তওবা করবে আমি কবুল করে নেব। আল্লাহ কত বড় মেহেরবান। তো যাই হোক, তাহলে আমরা সেই গতিতে কবরের দিকে আগাচ্ছি। এখানে যতগুলি লোক বসে আছেন, খালি একজন উঠে বলবেন যে আমি যাব না কিয়ামতের মাঠে। পারবেন বলতে কেউ? জোর বলেন, পারবেন? তাহলে দুইটা জিনিসকে এক জায়গায় করে দিলাম। একটা হলো আল্লাহর কাছে যেতেই হবে, হিসাব দিতেই হবে। আল্লাহ আমাদেরকে এমন গতিতে, এমন রোডে, এমন ট্রাকে ছেড়ে দিয়েছে যে আমরা বাধ্য সেই জায়গায় পৌঁছাতে। বাস হয়ে গেল। এখন আপনাকে আমি দুটি জিনিস বলবো। আমানত, সেখানে হিসাবটা কি নেবে? জিন্দেগি ভি আমানত হ্যায়, ইসলাম আমানত হ্যায় और জিন্দেগি ভি আমানত হ্যায়। আচ্ছা, একবার আপনারা আমার দিকে তাকান, এটা হলো কি? সবাই বলেন এটা কি? কোরআন শুধুলাই, কোরআন মাজিদ, কোরআনুল করিম। তো এটা কোরআন মাজিদ। তো এই কোরআন মাজিদটা কি আমানাত না আমানত নয়? কে বলতে পারবে? যে বলতে পারবো ওর কাছে দু হাজার টাকা নিব। হ্যাঁ, কোরআনটা আমানত না আমানত নয়? আপনার কোন ছেলে আমার মাদ্রাসায় পড়ছে পশ্চিমবঙ্গে, আমি এখানে জালসা করে যাচ্ছি, আপনি পাঁচশো টাকা বের করে আমার হাতে দিলেন, যে বললেন ভাই আমার ছেলের হাতে দিবেন, এটা কি আমানত? আর একশো টাকা বের করে আমাকে দিলেন যেটা আপনি চা পান খাবেন, ওটা কি আমানত? ওটা মিলকিয়াত, ওটা আমাকে দিয়ে দিয়েছেন, আমি চা খাবো পান খাবো, ওটা গোনা নাই। কিন্তু আমানতের যদি খেয়ানত করি গোনা হবে। দিন আমানাত, দিন আমানাত, কোরআন আমানাত, দিন আমানাত, কোরআন আমানাত। বিশ্বনবী হজ্জাতুল বেদাতে বলেছেন, হে উপস্থিত ব্যক্তিগণ, সাহাবীগণ, যারা অনুপস্থিত আছে তাদের কাছে আমার দিন পৌঁছিয়ে দিও। অতএব গোটা কোরআনটা আমানাত, এই কোরআনের অনুপরিমাণ খিয়ানাত করা যাবে না। এটা আপনার মিলকিয়াতের জন্য নয় যে আল আল্লাহ নবী বলেছেন লা রুহবানিয়া ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্য নাই। ইসলাম বৈরাগ্যকে কোনোদিন কবুল করেননি, মেনে নেননি। বৈরাগ্য কাকে বলে? বৈরাগ্য কাকে বলে? যে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে আর জান্নাতের আশায় একা একে ইবাদত করে, ঘর সংসার ছেড়ে দিয়ে, ওকে বৈরাগ্য বলা হয়েছে। যে নিজেকে একা একা ইবাদত করবে আর জাহান্নাম থেকে বাঁচার উদ্দেশ্যে, জান্নাতকে আপনার পাওয়ার উদ্দেশ্যে ঘর সংসার বিবি ছেলে পিলে ছেড়ে দেবে, আর আত্মীয়তার বন্ধন দরকার নাই, এটা কি বৈরাগ্য বলা হয়েছে? আর ইসলামের ভিতরে বৈরাগ্যদের কোনো স্থান নাই। আল্লাহ নবী নিজে জামাই ছিলেন, শ্বশুর ছিলেন, তিনি আব্বা ছিলেন, তিনি একদিকে পিতা ছিলেন, তিনি আরেকদিকে শ্বশুর ছিলেন। তার মানে তিনি একদিকে ব্যবসায়ী ছিলেন, তিনি আবার কমান্ডার ছিলেন, তিনি আবার স্বামী ছিলেন। তিনি পৃথিবীতে বিজনেস করেছেন, যুদ্ধ করেছেন, শিক্ষকতা করেছেন, ইমামতি করেছেন। এবং স্বামী বিশ্ব আম্মা জান আয়েশা বলছেন যে আমাদের মতো এত প্রেমিক স্বামী কেউ দেখেছে কিনা জানি না। আমি হাড্ডির যেখানে মুখ দিয়ে মাংস খেয়েছি, আমার নবী ওইখানে মুখ দিয়ে মাংস খেয়েছেন। আমি পেয়ালাতে যে জায়গায় মুখ দিয়ে পানি খেয়েছি, আমার নবী ওই জায়গায় মুখ দিয়ে পানি খেয়েছেন। অতএব বন্ধুরে, ইসলামে বৈরাগ্যদের কোনো স্থান নাই। ইসলাম এমন একটা জিনিস শিখিয়েছেন, বিজনেস করবে, ব্যবসা করবে, চলাফেরা করবে, উঠা বসা করবে, ঘর সংসার করবে, তার ভিতরে আমানতের খেয়ানতি করবে না। আমি আমার ছেলেকে হাফেজ করব, সে তার ছেলেকে করবে। কোরআন হলো আমানত। এই মাদ্রাসাটা কেন আপনারা বানিয়েছেন? তার একটাই উদ্দেশ্য, আমানতকে পৌঁছে দেওয়া।
বুঝে এলো? হ্যাঁ না বলেন এতগুলি লোক? তাহলে দিন আমানত, দিন যেমন আমানত, আপনাকে টাকা দিব ওটা আমানত, পয়সা দিব এটাও আমানত, ধান চাল রাখতে দিব এটাও আমানত, আপনার কাছে কোনো জিনিসপাতি রাখবো সোনা দানা সেটাও আমানত। ওরকম দিন আমানত, এটা আপনাকে পৌঁছাইতে হবে। কিন্তু আমার আসল কথাটা হলো কি, জিন্দেগি ভি আমানত হ্যায়। আপনার আমার যে পঞ্চাশ বছর ষাট বছর, যেদিন থেকে আমি মায়ের পেট থেকে এসে শ্বাস নিতে শুরু করেছি আর যেদিন আমার শ্বাসটা শেষ হবে, এই যে জিন্দেগিটা আল্লাহ দিয়েছে ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, আশি বছর, চল্লিশ বছর, নব্বই বছর, পঁয়ষট্টি বছর, বাহাত্তর বছর, তিয়াত্তর বছর, এই জীবনটাও আমানত। জীবনটা কার? হায়াতটা কার? আমি যে বেঁচে আছি এটা কার? হায়াতের মালিকটা কে? আল্লাহ। তাহলে তেনার খরচা আছে আমার হায়াতের পেছনে। এই মাইকটা যতক্ষণ চলছে বিদ্যুৎ খরচা আছে, তেমনি একটা মানুষ যতদিন বেঁচে থাকবে আল্লাহর একটা খরচা আছে। একজন বিজ্ঞানী বলেছেন যে অক্সিজেনটা মানুষ প্রতিদিন খরচা করছে, এই অক্সিজেনটা যদি কিনে খরচা করতে হতো বর্তমান মানে ভারতীয় মুদ্রায় তাকে পঞ্চাশ হাজার টাকা লাগতো। তাহলে প্রতিদিন আল্লাহ আমাকে পঞ্চাশ হাজার সকালে নগদ দিচ্ছেন। এবার মাথাতে চলেন, চোখে চলেন, চোখে পঁচিশ দুগুণে পঞ্চাশ হাজার লেন্স লাগানো আছে, যার জন্য আমরা সব ঠিক দেখতে পাই। একটা লেন্স টেনে নিলে তিনকে বারো দেখবো, চোখের কোনো আর ব্যালেন্স ঠিক থাকবে না। পঁচিশ দুগুণে পঞ্চাশটা কট লাগানো আছে চোখের পিছনে, যার জন্য আমি সবগুলো ঠিক দেখছি। একটা কট কাটা গেলে দেখবো যে মানুষগুলো পা ওপর দিকে হয়ে আছে। তাহলে এটাও আল্লাহর খরচা আছে। শুধু তাই খরচা নয়, কানে পনেরো হাজার করে তিরিশ হাজার মাইক্রোফোন লাগানো আছে, জিভে দেড় লক্ষ কোষ আছে। আমার এটা বাদ দেন, আমার কিডনিটার প্রতিদিন আল্লাহর খরচা আছে, এগুলো বাদ দেন। সকালবেলায় যে সূর্যটা উঠছে আর সন্ধ্যাবেলায় ডুবছে, তিনখানা পরমাণু যদি ফাটিয়ে দেওয়া হয় পৃথিবীটা গলে ডাব হয়ে যাবে। তিনখানা পরমাণু যদি ফাটিয়ে দেওয়া হয় পৃথিবীটা গলে ডাব হয়ে যাবে। তিনখানা পরমাণু যদি ফাটিয়ে দেওয়া হয় পৃথিবীটা গলে ডাব হয়ে যাবে। তাহলে এই সূর্যটা জ্বলছে কি দিয়ে? কাঠ দিয়ে, তেল দিয়ে, ডিজেল, পেট্রোল, কাঠ, লকড়ি, পাটের খাল, আর কি? কেউ কোনোদিন চিন্তা করি নাই গ্যাসে জ্বলছে। সূর্যটা যে আলোটা দিচ্ছে, সূর্যের যে আলোটা আছে, এই আগুনের লতিটা দেড়শো কিলোমিটার এরকম করছে, দেড়শো কিলোমিটার। আপনাদের একবার সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? আগুন এরকম লতি করে কি করে না? কাঠটাই পর্যন্ত আছে, এর থেকে দু ফুট আগুনটা এরকম করছে কি না? তো সূর্যের আগুনটা দেড়শো কিলোমিটার লতিটা নড়ছে। বিজ্ঞানীরা বলছে একটা পরমাণুর খরচা ভারতবর্ষ দশ বছর বসে খাবে। একটা পরমাণুর খরচা ভারতে যতগুলো প্রাণী আছে, মানুষ আছে, কাউকে কাজ করতে হবে না, বসে দশ বছর খাবে।
তিনখানা পরমাণু ফাটিয়ে দিলে বিশ্বটা গলে ডাব হয়ে যাবে। বিজ্ঞানীরা বলছেন, আমরা ক্যামেরা দিয়ে দেখলাম যত দূর আমাদের ক্যামেরাতে এসেছে, জুম করে যতটা পেয়েছি, শুধু সূর্যের আলোটাকে আল্লাহকে জ্বালাতে প্রতি সেকেন্ডে সূর্যের মুখে দেড় লক্ষ পরমাণু বাষ্প হচ্ছে। প্রতি মিনিটে লয়, প্রতি সেকেন্ডে দেড় লক্ষ শুধু মুখের ভাগে হচ্ছে, ভিতরে কত হচ্ছে তো আল্লাহ জানে। তাহলে একটা পরমাণুতে যদি ভারতবর্ষ দশ বছর বসে খায়, প্রতি সেকেন্ডে দেড় লক্ষ ফাটাচ্ছে, এরপরে মিনিট আছে, তারপরে ঘন্টা আছে, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আলো পেয়ে গেছি। আল্লাহর আলোতে কত বিদ্যুৎ খরচ আছে কিছুই চাই না। আল্লাহ খালি বলেছেন আফালা তাশকুরুন, তোদের টাকা লাগবে না, পয়সা লাগবে না, তোদেরকে বিল লাগবে না, কিছুই লাগবে না, শুধু মুখ দিয়ে বলবি আলহামদুলিল্লাহ, এতে আমি খুশি হয়ে যাব। কিন্তু তোরা এত বেঈমান, এইটুকু বলতে তোরা চাস না। আফালা তাশকুরুন, তোদের শুকরিয়া করার মতো মানসিকতাটাও নাই। এবার বলেন, আমার জীবনটা আমানত কিনা? আমার জীবনটা আমানত কিনা? আমানত। এখন আমি মেন আয়াতে চলে আসলাম। আল্লাহ বলছে আমি দুটো হিসাব লিব, কাউকে ছাড়বো না। দুটি হিসাব আমি লিব, কাউকে ছাড়বো না। আমার কাছে যখন আসবে, একটা হলো জীবনের হিসাব, জানের, আর একটা মালের। দুটি হিসাব দিয়ে তোমরা উঠে যাবে। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের মাঠে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে ততক্ষণ বানি আদমকে একটা পায়ের উপরে ভর দিয়ে আর একটা পায়ে দাঁড়াতে দিবে না। সেটা তো অনেক বিস্তারিত তফসিরের কথা, কিন্তু আমি দুটি কথা আপনাদের সামনে বলছি, কারণ এই দুটি আল্লাহ কিনে নিয়েছেন। কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
না। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মমিনের কাছ থেকে কিনে নিয়েছি মমিনের জান আর মালকে জান্নাতের বিনিময়ে। হে মমিন, তোমার জানটা তোমার নয়, তোমার মালটা তোমার নয়, এগুলো আমি রবের, এগুলো আমি আল্লাহ কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। মাঝে একটা কথা জিজ্ঞেস করি, অনেকদিন আসাম আসিনি, সত্য কথা বলতে কি বেশ কিছু মহব্বতের মানুষ আছে, খুবই ফোন হয়, কিন্তু আসাম আসতে মন চাই না, অনেক দূর মনে হচ্ছে এখন, এগুলো আর কাঁচা নাই। এখন যদি আমার সুগারের মাপটা বলে দিই তা আপনারাই শুয়ে পড়বেন, চারশো অষ্টাশি সুগার, আপনারাই শুয়ে পড়বেন, দুটা পা আগুনের মতো জ্বলছে চব্বিশ ঘন্টা। আল্লাহর ফাইসাল, আল্লাহ কবরে টানবে, তার গিফট দিয়েছে আমাকে, উপহার দিয়েছে গুনাহ মাফের জন্য, এর জন্য কবুল করে নিয়েছে আলহামদুলিল্লাহ। যেদিন ডাক্তার প্রথম বলে সুগার, আমি বললাম আলহামদুলিল্লাহ। ডাক্তার তো অবাক, হিন্দু, বলি কি বললেন? বলে শুক্রিয়া করলাম আল্লাহ। বলে সুগার হলে তো চিন্তা করে মানুষ, বলে চিন্তা কেন করবো, টানছে এখন কবরের দিকে। তো ঘটনা আপনাদেরকে বলি, আল্লাহ দুটি জিনিস কিনে নিয়েছেন। আমি যদি কোনো বিজনেস করতে চাই লক্ষ্মীপুরে, আমার বাড়ি পশ্চিমবঙ্গ, এখানে পাঁচ কোটি ছ কোটি টাকা ফাঁসাবো, ওখান থেকে এসে এখানে বিজনেস করতে পারবো না, সম্ভব নয়, এলাকার কাউকে নিতে হবে। যদি এলাকার কোনো ছেলে বলে হুজুর আপনার সঙ্গে আমি একটু বিজনেসে শেয়ার হোল্ডার হতে চাইছি, তা আমি তাকে না বলবো না, কারণ ও এলাকার ছেলে থাকলে আমার জন্য কাজ হবে। তবে কি তাকে গ্রহণ করে নিব? আমার এখানে পরিচিত লোক নাই, আব্দুল কুদ্দুস ভাই নাই, আব্দুর রাজ্জাক ভাই নাই, মানোয়ার নাই, মুজাম্মেল নাই, যে এদেরকে এক কথা জিজ্ঞেস করব না? করব কি করব না? এরা যখন বলবে ছেলেটা আমানতদার খুব ভালো, তখন টাকা ফাঁসাবো। আর যদি বলে বেঈমান, কি বলেন? তা আল্লাহ বিজনেস করতে চাইছেন আমাদের সঙ্গে, কিন্তু শর্ত কি করছেন দেখেন, ইন্নাল্লাহ আশতারা, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ এখানেই বলেছেন এই আয়াতে, বিবাইয়িকুমুল্লাযী বায়াতুম বি, কে আছো আমার সঙ্গে ব্যবসা করবে, আমি তার সঙ্গে বিজনেস করতে চাইছি। কিন্তু আমার আল্লাহ বলেননি যে আমি মোনাফেকের সঙ্গে করব, আমি জালেমের সঙ্গে করব, আমি ফাসেকের সঙ্গে করব, আমি কাফেরের সঙ্গে করব, আমি মুশরিকের সঙ্গে করব। এ কথা না বলে আল্লাহ প্রথমেই শর্ত করে দিয়েছেন, ও মা বোন আমার, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আমি মুমিনের সঙ্গে ব্যবসা করব, একমাত্র মমিন ছাড়া আমার বিজনেসে কেউ ঢুকতে পারবে না। আমি কিনবো তো মমিনের কাছে কিনবো, কারণ মমিনরা কোনোদিন বেঈমান হতে পারে না। মমিনরা আমার সঙ্গে ধোঁকাবাজি করবে না, তাদের ভিতরে ধোঁকার কাজটা থাকবে না। মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মমিনের জান আর মমিনের মালকে জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। আমার সাথে সকলে একবার কালেমার শাহাদাত পড়েন। যতজন আছি আমরা মহব্বতের সুরে পড়ব, চিল্লিও নাই চুপচাপও নাই, মুখে আওয়াজ করে মহব্বতের সঙ্গে বলি, আশহাদু আল্লাহ, বলেন জোরে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা বিক্রি হয়ে গেলাম। কার কাছে বিক্রি হলাম? আল্লাহর কাছে বিক্রি হয়ে গেলাম, আর আমাদের মূল্য নাই। বিশ্বনবী বলছেন, মুমিন মুসলিম কাকে বলে তোমরা জানো কি? মুমিন মুসলিম কাকে বলা হয়? দয়ার নবী একটা উটকে দিয়ে উদাহরণ দিয়েছেন। বলছে একটা উট হলো বন্য পশু, সে তার জীবনটা বনে থাকে, কিন্তু বর্তমানে উট হলো গৃহপালিত পশু। সেই উটের নাকে একটা দড়ি পরিয়ে দেওয়া হয়, গলায় একটা দড়ি দেওয়া হয়, মুখেতেও লাগাম দেওয়া হয়। তিনটে দড়িকে যখন তাকে ধরে দেয়া হয় তখন উটটা বুঝে নেয় আমার মিজাজ, মগজ, উদ্দীপনা, চেতনা, বাসনার আর কোনো মূল্য নাই। আমার দড়িটা যার হাতে আছে ওর চিন্তা চেতনাটাই আমার চিন্তা চেতনা। ও যদি ডানে টানে তো আমি ডানে যাব, ও যদি বামে টানে তো আমি বামে যাব, ও যদি সামনে টানে তো আমি সামনে যাব, ও যদি পেছনে টানে তো আমি পেছনে যাব। উটটা যদিও পাঁচ কুইন্টল সাত কুইন্টলের উট, পাঁচশো সাতশো কেজি, আর যার হাতে আছে ও পঞ্চাশ কেজির মানুষ, মাঠে মাঠে টেনে নিয়ে বেড়াচ্ছে, পঞ্চাশ কেজিকে অনুগত করে চলছে। যখন কোনো মানুষ কালেমা শাহাদাত পড়ে নেবে, তার নিজের জীবনের আর কোনো মূল্য নাই, তার জিন্দেগিটা চলে গেল আল্লাহর হাতে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি ডানে টানে তো ডানে যাবে, বামে টানে তো বামে যাবে। যখন তাকে প্রয়োজন আল্লাহ ব্যবহার করবে, প্রয়োজন না থাকলে ব্যবহার করবে না। সেই সাথে আল্লাহ বলে দিয়েছেন, মা তাকুমর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রসুল যদি তোমাদেরকে হুকুম করে তো সেটা গ্রহণ করে নেবে, আর আমার রসুল যদি মানা করে তো ওই এখান থেকে তুমি পেছিয়ে যাবে। হে মমিন, একটা মমিনের মাল আর একটা মমিনের জান সে কোনোদিন স্বাধীন ব্যবহার করতে পারে না, পারে না, পারে না। বুঝাতে পারলাম? যা, এতগুলো লোক হ্যাঁ না বললে না, চুপ করে আছে। আমার কথা বুঝতে পারছেন? অনেকদিন পর এসছি তো বুঝতে নাও পারেন, কারণ আগের মতো আর জোর জজবা নাই, দাড়ি পেকে গেছে। পরশুদিন কোথা প্রোগ্রাম? এটাই শ্যামলবাড়ি ওটাও শ্যামলবাড়ি। পরশুদিন বক্তব্যের বিষয় রাখবো লা তাহজান, কেয়ামতের দিনটা আনন্দের দিন করব পরশুদিন, কোনো টেনশন নাই। এতদিন শুনে এসছি কেয়ামত খুব বিপদের দিন, জি না, ওর থেকে আনন্দের দিন আর হতেই পারে না। রসুলের হাদিস এবং কোরআনের আয়াত দিয়ে নতুন তফসির একটা সংগ্রহ করা হয়েছে। অতএব পরশুদিন সবাই যাবো ইনশাআল্লাহ। কে কে যাব না হাত তুলি? তিনজন যাবে না, কই যাবে? জি, আজও থাকেন সেদিনও চলেন, এটাও মাদ্রাসা ওটাও মাদ্রাসা। মুমিন যেখানে আল্লাহর দ্বীনের উপকার হবে দেখে দাঁড়িয়ে থাকতে পারে না, কাজে লেগে যাবে। জি, গোলাপ ফুলেও মধু আছে, বেলি ফুলেও মধু আছে, আর ভোমরা সব জায়গায় মাল লেগে। তো জান আর মাল কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে আমার জান আমার, আমার মাল আমার। এগুলো কার? জোরে বলেন কার? চলেন আগে জানটাকে ধরি। আমার জানের হিসাব শুরু হয়ে গেল কিয়ামতের মাঠে। এখন মালটা থাক। রব্বুল আলামিন বললেন, নূর মোহাম্মদ এখানে আয়, তোকে হিসাব দিতে হবে তোর জানের। আজকে কয় তারিখ? তেইশ সালের ডিসেম্বরের আজকে কয় তারিখ? সাত তারিখ। রব্বুল আলামিন বলছেন, বল তুই সাত তারিখে কি করেছিলি? একটা দিনের কথা বলছি, এটা কেমন করে হিসাব দিতে হবে। আমার বয়স সত্তর বছরে আমি মারা গেলাম। সত্তর বছরে সত্তর বছরে প্রতি বছরের একটা করে হিসাব দিতে হবে তা নয়, প্রতি সেকেন্ডে দিয়ে আল্লাহকে পুজিয়ে দিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।